প্রশ্ন হলো, যদি 8 জন পুরুষ বা 12 জন স্ত্রীলোক 30 দিনে 1200 টাকা উপার্জন করে, তবে 20 জন পুরুষ ও 24 জন মহিলা 5 দিনে কত টাকা উপার্জন করবে? বন্ধুরা, এই প্রশ্নটি আর আগের প্রশ্নটি সেম, ঠিক আছে, কিন্তু আগের ফর্মুলাটি এইখানে কাজে লাগবে না। কেন লাগবে না আমি পরে বলবো, ঠিক আছে। তো এই অঙ্ক নিয়ে আমি পরে আলোচনা করছি, আগের অঙ্কের সেম যে ফর্মুলা কাজে আসবে সেগুলো আগে আলোচনা করে নিই, ঠিক আছে। তো আমরা নেক্সট প্রশ্নে যাই। পরের প্রশ্ন হলো, যদি 4 জন পুরুষ বা 6 জন মহিলা দিনে 7 ঘন্টা কাজ করে একটি কাজ 12 দিনে করতে পারে, তবে ওই কাজের দ্বিগুণ কাজ 10 জন পুরুষ ও 3 জন মহিলা দিনে 8 ঘন্টা কাজ করে কত দিনে করবে? এটিও আগের মতনই প্রশ্ন, জাস্ট যেটি আলাদা আছে সেটি হলো এখানে ঘন্টা উল্লেখ করা আছে, ঠিক আছে। এর 7 ঘন্টা আর দ্বিতীয়টি 8 ঘন্টা করে কাজ করে। আর যেটি আলাদা সেটি হলো এখানে দ্বিগুণ কাজ বলা আছে, ঠিক আছে। তো আমরা দ্বিগুণ না, জাস্ট একই পরিমাণ কাজের ক্ষেত্রে বের করবো, ঠিক আছে। একই ক্ষেত্রে একই পরিমাণ কাজের ক্ষেত্রে যদি বের করি, তো ফর্মুলা কি রকম ছিল না, ফর্মুলা ছিল x into m1 into w1 divided by m1 into w2 plus m2 into w1, ঠিক আছে। এই ফর্মুলাটি ছিল। তো জাস্ট আমরা ঘন্টা বাদ দিচ্ছি, ঠিক আছে, এর ঘন্টা বাদ দিচ্ছি আর দ্বিগুণ কাজটি বাদ দিচ্ছি। এখন সেম পরিমাণ কাজ আমরা বের করব কি না, 4 জন পুরুষ ও 12 জন মহিলা, এই 6 জন মহিলা 12 দিনে যে কাজটি করে সেই কাজটি 10 জন পুরুষ ও 3 জন মহিলা কত দিনে করবে সেটা আমরা বের করছি, ঠিক আছে। তো এখানে যদি বসাই, মান যদি বসাই, তো প্রথমে হচ্ছে এক্স, অর্থাৎ 12 দিনের কাজটি করছে, তো হচ্ছে 12 ইন্টু প্রথম পুরুষ হচ্ছে 4 জন ইন্টু দিয়ে প্রথম মহিলা হচ্ছে 6 জন ডিভাইডেড বাই প্রথম পুরুষ 4 ইন্টু দ্বিতীয় মহিলা হচ্ছে 3 জন প্লাস দ্বিতীয় পুরুষ হচ্ছে 10 প্লাস প্রথম মহিলা হচ্ছে ইন্টু প্রথম মহিলা হচ্ছে 6, ঠিক আছে। এবার আমরা করব, এখন এর সঙ্গে আমরা করতে পারি কি, যেহেতু কাজের পার্থক্য আছে, 7 ঘন্টা প্রথমটি করে আর দ্বিতীয়তে 8 ঘন্টা, তো দ্বিতীয়তে 8 ঘন্টা করলে কাজ তাড়াতাড়ি হবে, তো এই দুটির মধ্যে কমটি যাবে উপরে, ঠিক আছে। তো ইন্টু দিয়ে 7 উপরে নিচে 8। এবার এটা এক গুণ কাজ গেল, দ্বিগুণ যদি কাজ হয় কি হবে, দ্বিগুণ কাজ করতে গেলে সময় দ্বিগুণ লাগবে, তো এখানে আমরা 2 গুণ করে দেবো, ঠিক আছে। জাস্ট এই পোর্শনটা একটু আলাদাভাবে করতে হবে। তাছাড়া যদি ঘন্টা আর দ্বিগুণ কাজ না বলা থাকতো তাহলে এই ফর্মুলা সেম ফর্মুলা, এক্ষেত্রে আমাদের অ্যান্সার চলে আসবে, ঠিক আছে। তো করবো কি, উপরে থাকছে 12 ইন্টু 4 ইন্টু 6, 7 উপরে আছে তো 7 উপরে গুণ করে দেবো ইন্টু 2।
আর নিচে আছে কি, নিচে আছে 4 3 12, ঠিক আছে, আর 60, তো 12 আর 60 যোগ করলে 72 ইন্টু 8। যদি কাটাকাটি করি তো 12 আর 72 কাটলে 6, উপরের 6 নিচের 6 কাটবে, 4-এর সঙ্গে এটি কাটলে 2 আর 2-এর সঙ্গে এটি কাটলে 2 কেটে গেল, থাকছে শুধুমাত্র 7, ঠিক আছে, তো 7 দিন সময় লাগবে। এটি হবে আমাদের অ্যান্সার, 7 দিন সময় লাগবে। যাব আমরা নেক্সট প্রশ্নে। আমরা এবার 9 নম্বর যে প্রশ্ন ছিল সেটি নিয়ে একবার আলোচনা করব। বন্ধুরা, আগেরটি ছিল কাজ আর পুরুষ নিয়ে। তো যদি মানুষ বেড়ে যায় তো কাজ যে কাজটি আছে তাতে কি হয় না, দিন সংখ্যা কম লাগে। মানুষ বেড়ে গেলে, শ্রমিক যদি বেড়ে যায় তো কাজ করতে দিন সংখ্যা কম লাগে, অর্থাৎ ব্যস্ত অনুপাতে থাকে, ঠিক আছে, বাড়লে কম লাগে। কিন্তু এখানে কি হবে, যেহেতু টাকা উপার্জন করে তাই মানুষ যদি বাড়ে বা শ্রমিক যদি বেড়ে যায় তো টাকার উপার্জনও বেড়ে যায়, অর্থাৎ সরল সম্পর্কে থাকে। তো সরল সম্পর্কে থাকে বলে এখানে আগের ফর্মুলাটি কাজে আসবে না। জাস্ট আমরা কি করব, এখানে যেহেতু বলা আছে 8 জন পুরুষ আর 12 জন স্ত্রীলোক সমান, তো আমরা এটা বলতে পারি 8m equal to 12w, এটা করতে পারি, ঠিক আছে। এবার দেখো এখানে বলেছে 20 জন পুরুষ আর 24 জন মহিলা সমান, এই 24 জন মহিলা, তো এখানে 12W আছে, একে যেহেতু 24-এর একটি গুণিতক তো একে আমরা 24 করতে পারি, ঠিক আছে। তো 24 করতে গেলে কি করতে হবে, একে 2 দিয়ে গুণ করবো, তো জাস্ট একেও আমাকে 2 দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ বলতে পারি 24 জন মহিলা সমান হচ্ছে 16 জন পুরুষ, ঠিক আছে। তো এখন 24 জন মহিলা সমান 16 জন পুরুষ, তো এখানে এই 24 জন মহিলার জায়গায় আমরা 16 জন পুরুষ লিখতে পারি, ঠিক আছে, 16 জন পুরুষ। তো আমরা এটা বলতে পারি 20 জন পুরুষ আর 16 জন, অর্থাৎ মোট 36 জন পুরুষ কত দিনে করবে, যদি 8 জন 30 দিনে করে 1200 টাকা, তো 36 জন 30 দিনে কত টাকা করবে, ঠিক আছে, বা 5 দিনে কত করবে, ওটা 30 দিন করলে এটা 5 দিন করবো। দেখো সিম্পল ভাবে করছি, আশা করছি বুঝতে পারবে, ঠিক আছে। একদিকে আছে পুরুষ, একদিকে আছে দিন, আর একটা উপার্জন হচ্ছে উপার্জন। এবার পুরুষ যদি 8 জন হয় 30 দিন উপার্জন করে 1200 টাকা। এখন কত পুরুষ না 20 জন পুরুষ এখানে পেয়েছি আর মহিলার বদলে পেয়েছি 16 জন পুরুষ, তো মোট হচ্ছে 36 জন পুরুষ। তো 36 জন পুরুষ 5 দিন কত উপার্জন করবে এটা ধরে নেবো এক্স, ঠিক আছে। তো আমরা সরাসরি করবো এক্স ইকুয়াল টু 1200 ইন্টু, দেখো 30 দিনে 1200 টাকা উপার্জন করে, তো 5 দিনে কম উপার্জন করবে, যেহেতু দিন সংখ্যা কম তার উপার্জনও কম হবে, তো এই দুটোর মধ্যে কমটি যাবে উপরে, উপরে যাবে 5, নিচে আসবে 30 ইন্টু, যদি এটার সঙ্গে তুলনা করি তো 8 জন 1200 টাকা উপার্জন করতে পারে, তো 36 জন কত উপার্জন করবে, অনেক বেশি উপার্জন করবে, তো এই দুটোর মধ্যে বেশিটি যাবে উপরে, অর্থাৎ 36 যাবে উপরে আর নিচে আসবে 8। জাস্ট কাটাকাটি করবো, আমাদের অ্যান্সার চলে আসবে। শূন্যের সঙ্গে শূন্য কাটবো, 3-এর সঙ্গে এটি কাটলে 4 অর্থাৎ 40, 8 দিয়ে এটা কাটলে 5, এবার এই তিনটে গুণ করবো, 25 আর 36 গুণ করে দেবো, 36 25, তো 25 6 150, 0 থাকে 15, 25 3 75 আর 15, 75 15 হচ্ছে 90, তো 900 টাকা। এটি হবে আমাদের অ্যান্সার, ঠিক আছে? উপার্জন করবে 900 টাকা। তো সিম্পলি এটা মনে রাখতে হবে যে সরল সম্পর্ক না ব্যস্ত সম্পর্ক আছে, ঠিক আছে? ব্যস্ত সম্পর্ক থাকলে আগের ফর্মুলাতেই চলে আসবে, কিন্তু সরল সম্পর্ক হয়ে গেলে সিম্পলি আমরা এভাবে করবো, আমাদের অ্যান্সার চলে আসবে। যাবো আমরা নেক্সট প্রশ্নে। বন্ধুরা, এতক্ষণ আমরা দুটি মাত্র ফর্মুলার আলোচনা করছিলাম, এবার যেটি আলোচনা করব সবগুলি ইউনিট মেথডে আলোচনা করার চেষ্টা করব, কারণ ইউনিট মেথডে Time & Work এর সব অঙ্কই করা যায়, ঠিক আছে? তো ইউনিট মেথডে করবো আমরা সব অঙ্কগুলি। এখন 11 নম্বর যে অঙ্কটি আছে সেটি হলো এ একটি কাজ 20 দিনে এবং বি ওই কাজটি 30 দিনে করতে পারে, তারা একত্রে কাজটি কত দিনে করবে? তো এটি সিম্পল ভাবে বের করা আমরা সবাই জানি, ঠিক আছে? 20 দিনে করে এক অংশ, তো একদিনে করবে একের 20 অংশ, এ একদিনে করবে একের 30-এর অংশ, সেই দুটি যোগ করব, এ আর বি একদিনে অত, তো ওভাবে আমরা করবো না, জাস্ট ইউনিট মেথডে করবো। কিভাবে করব দেখো, এ করে 20 দিনে আর বি করে 30 দিনে, জাস্ট এই দুটির এলসিএম বের করবো আমরা, ঠিক আছে? এই দুটির লসাগু বের করব। 30 আর 20 লসাগু হচ্ছে 60, তো আমরা মোট যে কাজ সেটা ধরে নেবো 60 ইউনিট, মোট 60 ইউনিট কাজ। এখন এ যেহেতু 20 দিনে 60 ইউনিট করে, তো এ একদিনে কত করবে? তো 60 বাই 20 অর্থাৎ 3 ইউনিট কাজ করবে। আর বি একদিনে 30 দিনে করে 60 ইউনিট, তো একদিনে করবে 60 বাই 30 অর্থাৎ 2 ইউনিট কাজ। এখন দুজনে মিলে অর্থাৎ এ আর বি দুজনে মিলে একদিনে কত করছে না 5 ইউনিট কাজ করছে, ঠিক আছে? তো এ বি একদিনে 5 ইউনিট করে, 60 ইউনিট করতে কত সময় লাগবে? তো জাস্ট 60কে 5 দিয়ে ভাগ, অর্থাৎ 12 দিন। তো দুজনে 12 দিনে করবে কাজটা একত্রে, ঠিক আছে? ইউনিট মেথড খুবই সোজা, আর এইভাবে অঙ্ক করলে ভুল হওয়ার সম্ভাবনাটা কম, হয়তো সময় একটু বেশি লাগতে পারে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম। যাব আমরা নেক্সট প্রশ্নে। পরের প্রশ্ন হলো এ ও বি একত্রে একটি কাজ 15 দিনে করতে পারে, এ একা কাজটি 20 দিনে করতে পারে, তবে বি একা কাজটি কত দিনে করবে? এটাও আমরা ইউনিট মেথডে করার চেষ্টা করব। দেখো এ ও বি একত্রে 15 দিনে, তো আমরা এখানে লিখতে পারি এ প্লাস বি দুজনে করে 15 দিনে, আর এ একা করে 20 দিনে, তো এখানে লিখতে পারি এ একা করে 20 দিনে। কি করবো? জাস্ট এদের এলসিএম বের করব। তো 15 আর 20 লসাগু হবে 60 ইউনিট। তো কাজ হচ্ছে আমরা ধরে নেবো মোট কাজ 60 ইউনিট, ঠিক আছে? অর্থাৎ বলতে পারি এ আর বি 15 দিনে 60 ইউনিট কাজ করে আর এ একা 20 দিনে 60 ইউনিট কাজ করে। এখান থেকে আমরা পাবো কিনা এ প্লাস বি এরা একদিনে কত করবে, যেহেতু 15 দিনে 60 ইউনিট করে তো একদিনে করবে 15/60 অর্থাৎ 4 ইউনিট কাজ। আর এ একা কত করবে? এ একদিনে করবে, যেহেতু 20 দিনে করে 60 ইউনিট তো একদিনে করবে 60/20 অর্থাৎ 3 ইউনিট কাজ।
এখন বন্ধুরা দেখো এখানে এ বি আছে আর এখানে শুধু এ, যদি এখান থেকে এটা বিয়োগ করে দিই, ঠিক আছে, তো শুধু বি পাবো। তো শুধু বি একদিনে কত করবে? একদিনে করবে না, এখান থেকে এটি বিয়োগ করে দেবো, তো হবে 1 ইউনিট কাজ। তো বি একা একদিনে 1 ইউনিট করে, তো 60 ইউনিট করতে কত লাগবে? একদিনে যেহেতু 1 ইউনিট করে, তো 60 ইউনিট করতে সময় লাগবে 60 ডিভাইডেড বাই 1 অর্থাৎ 60 দিন। তো এ একা 60 দিনে করবে কাজটি, তো অ্যান্সার হবে 60। যাবো আমরা নেক্সট প্রশ্নে। পরের প্রশ্ন হলো একটি কাজ এ 20 দিনে, বি 5 দিনে এবং সি 4 দিনে করতে পারে, তারা একত্রে কাজটি কত দিনে করবে? এটাকে আমরা ইউনিট মেথডে করব। দেখো এ করে 20 দিনে, বি করছে সেই কাজটি 5 দিনে আর সি করছে 4 দিনে। তো আমরা জাস্ট এই তিনটির লসাগু বের করব। তো এটার লসাগু 20 ইউনিট হবে, তো লসাগু হলো 20 ইউনিট। তো মোট কাজ ধরে নেবো 20 ইউনিট, ঠিক আছে। এখন এ যেহেতু একত্রে বের করব, তা এ একদিনে কত করবে? এ একদিনে করবে 20 ডিভাইডেড বাই 20 অর্থাৎ 1 ইউনিট কাজ। 20 দিনে 20 ইউনিট, তো একদিনে 1 ইউনিট। বি কত করবে? বি একদিনে 5 দিনে 20 ইউনিট, তো একদিনে করবে 20 ডিভাইডেড বাই 5 অর্থাৎ 4 ইউনিট কাজ। সি একদিনে কত করবে? 4 দিনে করে 20 ইউনিট, তো একদিনে করবে 5 ইউনিট কাজ। আমরা যদি যোগ করে দিই সবগুলোকে, ঠিক আছে, তো এ বি সি তিনজনে একদিনে কত করবে? একদিনে করবে এই তিনটি যোগ হয়ে যাবে অর্থাৎ 10 ইউনিট কাজ। এবিসি তিনজনে একদিনে 10 ইউনিট করে, তো এবিসি 20 ইউনিট কাজ করতে কতদিন সময় লাগবে? তো 20 ডিভাইডেড বাই 10 অর্থাৎ দুদিন। তো তিনজনে একত্রে দুদিনে কাজটি শেষ করবে, তো অ্যান্সার হবে দুদিন। যাবো আমরা নেক্সট প্রশ্নে। পরের প্রশ্ন হলো একটি কাজ এ ও বি 12 দিনে, বি ও সি 15 দিনে, সি ও এ 20 দিনে করতে পারে, বি একা কাজটি কতদিনে করবে? এখানে শুধু বি আমাকে বের করতে হবে। তো যেহেতু বলা আছে এ আর বি 12 দিনে, তো আমরা লিখবো এখানে A plus B equal to এটা 12 দিনে। বি সি বলা আছে কত? না বি প্লাস সি বলা আছে 15 দিনে করে, আর C plus A, C A কাজটি করে 20 দিনে। তোমাকে 12, 15 আর 20-র এলসিএম বের করতে হবে। তো 12, 15, 20 এলসিএম কত হয় না 60 হয়। তো এখানে লিখবো 60 ইউনিট। টোটাল কাজ ধরে নেবো 60 ইউনিট। এখন একদিনে বের করব, ঠিক আছে। এ প্লাস বি এরা একদিনে কত করবে? না 12 দিনে করে 60 ইউনিট, তো একদিনে করবে 12 বাই 60 সমান 5 ইউনিট কাজ। বিসি কত করবে? বিসি একদিনে করবে 60 বাই 15 অর্থাৎ 4 ইউনিট কাজ। আর সি এ করবে একদিনে 60 বাই 20 অর্থাৎ 3 ইউনিট কাজ। এখন যদি আমরা যোগ করি, তো বন্ধুরা এখানে দেখো দুটি এ, দুটি বি আর দুটি সি আছে, তো আমরা লিখতে পারি 2ABC একদিনে করে, এই তিনটি যোগ করে দেবো, অর্থাৎ 5 3 9 আর 12, 12 ইউনিট কাজ। এরা তিনজনে একদিনে করে 12 ইউনিট কাজ। তো শুধু এবিসি কত করবে? A plus B plus C একদিনে করবে 12 ডিভাইডেড বাই 2 হয়ে যাবে, অর্থাৎ 6 ইউনিট কাজ। এখন আমাদেরকে বের করতে বলা হয়েছে শুধু বি, বি একা কাজটি কতদিনে করবে। তো দেখো এখানে A plus B plus C আছে, তো শুধু বি সরি এ আর সি যদি বিয়োগ করে দিই, এ সি এটা যদি বিয়োগ করে দিই তো শুধু বি পড়ে থাকবে, তো আমরা বিয়োগ করে দেবো এ প্লাস সি, এটাকে বিয়োগ করে দেবো, ঠিক আছে। তো একদিনই কাজটি বিয়োগ করব, তো সি এ কত করে একদিনই না 3 ইউনিট কাজ, তো 3 ইউনিট বিয়োগ করে দেবো এখানে। তো জাস্ট এখানে পড়ে থাকবে বি একদিনে করে 3 ইউনিট কাজ, তো বি একা একদিনে 3 ইউনিট করে, তো মোট কাজ ছিল 60 ইউনিট। 60 ইউনিট করতে তার কত সময় লাগবে? 60 ইউনিট করতে সময় লাগবে 60 ডিভাইডেড বাই 3 সমান 20 দিন। তো এ বি একা করবে 20 দিনে। এখানে আমরা এ বা সিও বের করতে পারতাম, ঠিক আছে। দেখো এ আর সি যদি বের করি, যদি এ বের করতে চাই তো এখান থেকে আমাকে বিয়োগ করতে হবে বিসি, বিসি অর্থাৎ এটা 4 ইউনিট কাজ, ঠিক আছে। 4 ইউনিট কাজ আমি বিয়োগ করে দেবো 6 ইউনিট থেকে, তো 2 ইউনিট থাকবে। এর 2 ইউনিট করে, একদিনে 2 ইউনিট করে, তো 60 ইউনিট করতে 30 দিন সময় লাগবে এর, ঠিক আছে। যদি আমরা সি বের করতাম, সি বের করতে গেলে আমাকে এ বি বিয়োগ করতে হবে, তো এ বি কত আছে 5 ইউনিট, তো এখানে 5 ইউনিট যদি বিয়োগ করি 6 ইউনিট থেকে, তো থাকবে 1 ইউনিট। তো সি একদিনে করে 1 ইউনিট, 60 ইউনিট করতে কত সময় লাগবে? তো 60 দিন, ঠিক আছে। তো এভাবে এ বি সি তিনটি বের করা যায়। যাবো আমরা নেক্সট প্রশ্নে। হলো এ একটি কাজ 10 দিনে করতে পারে, বি ওই কাজটি 20 দিনে করতে পারে। ওহারা সি কে নিয়ে কাজটি 5 দিনে শেষ করলো, ওই কাজটি সি একা কত দিনে করবে? অর্থাৎ যদি সি কে ওরা নিয়ে নেয় তাহলে তিনজনে মিলে 5 দিনে কাজটি করতে পারে, ঠিক আছে। এটি হচ্ছে কনসেপ্ট। তো এখান থেকে দুই রকম ভাবে করা যায়। প্রথমে যদি ধরে নিই A plus B plus C 5 দিনে করে, সেটিও হয়, কিংবা এভাবে করতে পারি। দেখো এ করে 10 দিনে আর বি করে 20 দিনে, তো 10 আর 20 লসাগু কত হবে 20, তো মোট কাজ ধরে নিলাম 20 ইউনিট। এখন এ একদিনে কত করবে? তো 20 বাই 10 অর্থাৎ 2 ইউনিট কাজ, সরি একদিনে 2 ইউনিট। আর বি একদিনে কত করবে? বি একদিনে করবে 20 বাই 20 অর্থাৎ 1 ইউনিট কাজ। অর্থাৎ দুজন মিলে একদিনে কত করে? এ প্লাস বি দুজনে একদিনে কত করে? 3 ইউনিট কাজ। তো 5 দিনে কত করবে? এরা 5 দিনে করবে 3 গুণিত 5 অর্থাৎ 15 ইউনিট কাজ।
তো 5 দিনে এ আর বি 15 ইউনিট কাজ করে নিয়েছে, তো বাকি কাজটি সি 5 দিনে করে, তো বাকি কাজ কত থাকে না 20 ইউনিট থেকে 15 ইউনিট কাজ হয়ে গিয়েছে, অর্থাৎ 5 ইউনিট কাজ এটি সি 5 দিনে করে। তো সি 5 দিনে করে 5 ইউনিট, তো 5 দিনে করে 5 ইউনিট, তো একদিনে কত করবে? 1 ইউনিট। সি একদিনে করবে 1 ইউনিট কাজ। তো মোট কাজ ছিল 20 ইউনিট, এখানে বলা হয়েছে সি একা কত দিনে করবে, তো মোট 20 ইউনিট কাজ করতে কত সময় লাগবে? তো 20 ডিভাইডেড বাই 1 অর্থাৎ 20 দিন, এটি হবে সি এর সময়। ঠিক আছে, সিম্পল। যাবো আমরা নেক্সট প্রশ্নে। পরের প্রশ্ন হলো এ ও বি একত্রে একটি কাজ 6 দিনে করে, আবার একই সময়ে এ বি এর তুলনায় দ্বিগুণ কাজ করে। এ একা একই কাজটি করতে কত দিন সময় লাগাবে, বি একা একে কত সময় নেবে? দুটি বের করতে হবে, এ কত সময় নেবে আর বি কত সময় নেবে। এখানে বলা আছে এ ও বি একত্রে কাজটি 6 দিনে করতে পারে, ঠিক আছে। আবার এখানে যেটি বলা আছে সেটি হলো এ হলো বি এর তুলনায় দ্বিগুণ, অর্থাৎ এ ইকুয়াল টু 2b, ঠিক আছে। এটা যদি আমরা দেখি, এখন দেখো এ প্লাস বি এরা করে কত দিনে? এরা কাজ করে 6 দিনে। তো এর জায়গায় যদি আমি 2b বসাই, ঠিক আছে, এর জায়গায় যদি 2b বসাই, তো 2b plus B এরা করে 6 দিনে, তো 3b কাজ করে 6 দিনে। তো শুধু বি কাজ করবে কত দিনে? শুধু বি কাজ করবে, যেহেতু তিনটে বি 6 দিনে করে, তো শুধু একটি বি করবে, তো 6 ইন্টু 3 সমান 18 দিনে। তো বি একাকী কাজ করবে 18 দিনে। এখানে আমাকে এও বার করতে হবে, এ কত দিনে করবে। তো যেহেতু দ্বিগুণ এ বি এর তুলনায় দ্বিগুণ পরিমাণ কাজ করে, তাহলে তার সময় লাগবে অর্ধেক, ঠিক আছে, বি এর দ্বিগুণ লাগবে আর এর লাগবে অর্ধেক। তো এর কত লাগবে? এর সময় লাগবে 18 ডিভাইডেড বাই 2 করে দেবো, অর্থাৎ 9 দিনে। তো বি করবে 18 দিনে আর এ করবে 9 দিনে। যেহেতু বি এর দ্বিগুণ কাজ করে এ, তাই সময় লাগবে অর্ধেক, ঠিক আছে। তো এটা হবে আমাদের অ্যান্সার। যাবো আমরা নেক্সট প্রশ্নে। পরের প্রশ্ন হলো এ ও বি একত্রে একটি কাজ 9 দিনে করতে পারে, এ বি এর 3 গুণ কর্মক্ষম, তবে বি একা কাজটি কত দিনে করবে? এখানে বলা আছে এ হলো বি এর 3 গুণ, ঠিক আছে, 3 গুণ ক্ষমতা সম্পন্ন, অর্থাৎ এটা বলতে পারি এ ইকুয়াল টু 3b, আগের মতোই, ঠিক আছে। আর এখন বলা আছে এ ও বি একত্রে করে 9 দিনে, তো আমি এখানে লিখতে পারি এ প্লাস বি এরা একত্রে করে 9 দিনে। তো এর জায়গায় যদি আমি 3b লাগাই, তো 3b plus B এরা কাজটি করে 9 দিনে, তো 4b করে 9 দিনে। তো শুধু বি করবে কত? শুধু বি করতে সময় লাগবে 4 গুণ বেশি সময় লেগে যাবে, অর্থাৎ 9 ইন্টু 4 সমান 36 দিনে।
এটি হবে আমাদের অ্যান্সার। বি একা কাজটি করতে 36 দিন সময় নেবে। তো বন্ধুরা, এই ছিল কিছু অঙ্ক। আরো অনেক প্রশ্ন আছে এবং অঙ্ক আছে যেগুলো আমরা প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। এছাড়াও আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে তোমরা অনেক অঙ্ক পাবে এবং এই ধরনের শর্টকাট ট্রিক্সও পেয়ে যাবে। তো দেখা হবে পরের ক্লাসে। ধন্যবাদ।